বিনা খরচে বিমান দেখুন একদম নিকট থেকে। সাথে রয়েছে ভরপুর সুন্দর একটা জায়গা এবং নানান রকমের খাবারের সমাহার। এমনই এক জায়গার খোঁজ দিব আপনাদের, সাথে ঘুরতে নিয়ে যাব আপনাদেরও। তো কথা বলতে বলতে আমি কিন্তু সেই জায়গায় অলরেডি চলে এসেছি, আর এটা আমি এসেছি সন্ধ্যার পরে। আসার সাথে সাথেই দেখতে পাচ্ছেন অনেকগুলোই কিন্তু বিমান ল্যান্ড করেছে। এটা হচ্ছে ঢাকার যে বাউনিয়া, অনেকে বলে এটাকে রানওয়ের মাথা। তো ঠিক সেই জায়গাটায় আমরা এসেছি। এখানে খুব নিকট থেকে প্লেন নামা কিন্তু দেখা যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব নিকট থেকেই দেখা যাচ্ছে। তো এখানে আসার পরে আমি একটু কিছু খাওয়ার জন্য নিয়েছি ঝালমুড়ি। দুই প্লেট ঝালমুড়ি নিয়েছি। ঝালমুড়িটা খুবই মজার ছিল খেতে, আর এটা আমার পড়েছে বিশ টাকা করে প্লেট। তো ঝালমুড়ি খেতে খেতে এর সাথে আমি আরও এক প্লেট ফুচকা অর্ডার করেছিলাম। তবে খাবারের মানগুলো এখানে অনেক সুন্দর। এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো দোকান রয়েছে খাবারের। আমার পছন্দ মতো আমি প্রথমেই অর্ডার করে নিয়েছিলাম ঝালমুড়ি আর ফুচকা। দুইটা খাবারই কিন্তু আমার খুবই মজা লেগেছিল। এখানে রানওয়ের মাথা আর একটা রয়েছে বটতলা। জায়গা দুইটা কিন্তু পাশাপাশি, এক স্থান থেকে হেঁটে আরেক স্থানে যেতে পারবেন। এখানে কিন্তু অনেক মানুষ আসা যাওয়া করে। একদম আপনারা বিনা খরচেই কিন্তু প্লেনটাকে খুব নিকট থেকে দেখতে পারবেন। যারা বাচ্চাদের নিয়ে বিকালের টাইমে কিংবা যে কোনো সময় সময় কাটাতে চান তাদের জন্য কিন্তু একটা বেস্ট জায়গা। এখানে খাবারের কিন্তু অনেক রকম আইটেম ছিল। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটা বিমান ল্যান্ড করতে এসেছে, আর আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে সন্ধ্যার পরে। এমনকি সন্ধ্যার পরে জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি রয়েছে, আর একের পর এক প্লেন কিন্তু এটা অটোমেটিক নামতেই থাকে। তো আমি এখান থেকে খাবার খাচ্ছিলাম আর সাথে সাথে প্লেনগুলো কিন্তু উপভোগ করছিলাম। আমি আপনাদের একটু জায়গাটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাস্তার সাইডে এমন একটা জায়গা। তো এখানে অনেক রকমের খাবার বসে। যেহেতু সন্ধ্যার পরে তো এখানে কিছুটা লাইটিংও দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছিল জায়গাটা। এখানে রয়েছে আপনার ফুচকা, ঝালমুড়ি, চটপটি, এমনকি হালিম। এখানে একের পর এক প্লেন কিন্তু ল্যান্ড করতেই থাকে। খাবারের সাথে সাথে এখানে কিন্তু একটা ঘোড়াও থাকে। বাচ্চারা কিন্তু ঘোড়ার পিঠে উঠে এখানে ঘোরার জায়গা রয়েছে। কিছু টাকার বিনিময়ে বাচ্চারা কিন্তু এই খেলনাটা নিতে পারে। এমনকি বাচ্চাদের খেলনা, অনেক রকমের খাবারও পাওয়া যায়। জায়গাটা কিন্তু আসলে বিনা খরচে উপভোগ করার মতো একটা জায়গা। বাসায় যাওয়ার সময় আমি এরকম একটা স্টল দেখলাম। খাবারগুলো দেখার সাথে সাথে আমি এখান থেকে একটু কদমা কিনে নিলাম। আপনাদের ভাষায় এটাকে কি খাবার বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এখানে একশো গ্রাম নিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে। তো খাবারটা কিন্তু ভালোই মজার ছিল। এখন বাড়ি ফিরে আসার পালা। আসার সময় দেখতে পাচ্ছেন এই যে ভিতর, এটা কিন্তু এয়ারপোর্টের। তো ভিতরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু প্লেন ওঠানামাটা খুব সুন্দর দেখা যায়। আপনারা চাইলে একদিন বিনা খরচে জায়গাটাতে এসে ঘুরে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।